রাজ্যে নেশা কারবারি বা নেশার সাম্রাজ্য যেভাবে প্রতিনিয়ত ফুলে ফেপে উঠছে, তাতে কিন্তু আগামী যুব সমাজ প্রতিনিয়ত নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। অন্যদিকে যারা নেশা কারবারিরা রয়েছেন তারা কিন্তু এক রাজ্য থেকে অন্য রাজ্য বা এক জেলা থেকে অন্য অন্য জেলায় যাওয়ার যে মাধ্যম তা নিরাপদ হিসেবে ব্যবহার করে থাকে রেল। অর্থাৎ রেলকে একেবারে নিরাপদ মাধ্যম হিসেবে ব্যবহার করে প্রতিনিয়ত নেশা সামগ্রী তারা পাচার করছে। কিন্তু বর্তমানে বা ইদানিং সময়ে যে বিষয়টা সব থেকে লক্ষণীয় তা হচ্ছে মহিলাদের দিয়ে এই নেশা সামগ্রী পাচার করা হচ্ছে। প্রায় প্রতিদিন দেখা যাচ্ছে যে মহিলারা নেশা সামগ্রী নিয়ে বহিরাজ্য থেকে এ রাজ্যে বা এ রাজ্য থেকে বহিরাজ্যে বা এক জেলা থেকে অন্য জেলায় ট্রেনে এই নেশা সামগ্রী আদান প্রদান করছে। আবারও এমনই এক ঘটনা উঠে এসেছে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে। তেলিয়ামুড়া রেল স্টেশনে শিলচর থেকে আগরতলাগামী রেলে এক মহিলা যাত্রীকে আটক করা হয় সন্দেহজনক ভাবে এবং তার থেকেই বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করা হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবে ব্যাপক গুঞ্জন শুরু হয়ে যায়। তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার তিনি দাবি করছেন যে গোপন খবরের ভিত্তিতেই তিনি স্টেশন পুলিশ এবং কাস্টমসের সম্মিলিতভাবে তারা এই গোটা অভিযানটি চালায়। আর সেখানেই তেলিয়ামুড়াতে করিমগঞ্জের মাধবী দে যখন ট্রেন থেকে তিনি নামেন তারপরে সন্দেহ হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার ব্যাগে তল্লাশি চালিয়ে মোট ষাট লক্ষ টাকার ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়। তবে সে বিষয়ে কি বলছেন তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে শোনাবো।
মাধবী দে, বাড়ি করিমগঞ্জ। করিমগঞ্জ ওনাকে আমরা ডিটেইন করি। ডিটেইন করার পর আমরা ডিসিএম তেলিয়ামুড়া এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসও কল করি। তো সবার সামনে ওনার ব্যাগ যখন সার্চ করা হয়, সেই ব্যাগ থেকে পনেরো কেস সফট কেস, যার মধ্যে ব্রাউন সুগার আছে, এগুলো আমরা উদ্ধার করি। তো পনেরো কেসের যে
আপনারা শুনলেন ওসির বক্তব্য। এদিকে এই বিষয়টা নিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে অবশ্যই উদ্বেগ বাড়ছে, কারণ মহিলাদের দিয়ে এবার প্রতিনিয়ত পাচার চলছে। তবে ধৃত মহিলার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী প্রয়োজনীয় মামলা গ্রহণ করে তার বিরুদ্ধে তদন্ত করা খুব দরকার বলেই মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।